আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত মুসলিম কেরাম, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়টা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এবং মুসল্লিয়ান কেরামরা ওনারা ভুল করে আসছে, যে ভুলের কারণে নামাজ হবে না। সেটা হলো, আমরা যখন শুক্রবার নামাজ পড়তে যাই, সারা সপ্তাহ তো নামাজ ঠিক মতো পড়ি না, অনেকে আছি, শুক্রবার যখন নামাজ পড়তে যাই তখন আমরা দেরি করে যাই এবং দেরি করে যাওয়ার পরে শেষ নাই, সমস্ত মুসল্লিয়ান কেরাম সামনে বসে আছে, এটা আমরা অনেকে পিছন থেকে গিয়া ধাক্কায় ধাক্কায় সামনে গিয়া বসে যাই। এটা ঠিক না, এই কাজটা করা ঠিক না, অতএব এই কাজটা করবেন না কেউ ইনশাআল্লাহ। এরপর আর একটা বিষয় হলো, ইমাম সাহেব খুতবা পড়তেছেন, খুতবা শেষ করার আগেই অনেক মুসল্লি দাঁড়িয়ে যায়, এটা কিন্তু ঠিক না। ইমাম সাহেব যখন খুতবা শেষ করবে, ইমাম সাহেব মেম্বার থেকে নামার পরে আপনারা নামবেন। যারা মুসল্লি আছেন, আমরা আছি, আমরা সকলেই, উনি ইমাম সাহেব মেম্বার থেকে নামার পরে আমরা দাঁড়াবো, এর আগে আমরা কেউ দাঁড়াবো না। এই ভুলটা আমরা কেউ করব না ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হলো, ইমাম সাহেব যখন নামাজ পড়ে পড়ান তখন আমরা অনেকে কি করি, ইমাম সাহেবের আগে তাড়াহুড়া করে ইমাম সাহেবের আগে আমরা নামাজে নামাজে চলে যাই, রুকুতে, সিজদাতে এবং দাঁড়ায়া যাই। এটা করলে মনে হচ্ছে যে আমরা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তেছি না, আমরা নামাজ পড়তেছি মানে ইমাম সাহেবকে আমরা নামাজ পড়াইতেছি। এটা হাস্যকর বিষয়। গেলাম মসজিদে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ার জন্য, কিন্তু পরিবেশ তৈরি করলাম আমরা নামাজ পড়াচ্ছি ইমাম সাহেবকে, কিন্তু এটা করলে ইমাম সাহেবের কিচ্ছু হবে না, হ্যাঁ আমার আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। এত কষ্ট করে আসলেন কিন্তু নামাজটা তো এটা নষ্ট হয়ে গেল, নামাজটা হলো না। সাপ্তাহিক শুক্রবার ঈদের দিন এই কাজটা কেউ করবেন না দয়া করে। আরেকটা বিষয় আমি লক্ষ্য করছি, সারা সপ্তাহ নামাজ না পড়লে কি হবে, কিন্তু শুক্রবারে তিন রকমের মুসল্লি পাওয়া যায়। কোন রকম দৌড়ায় দৌড়ায় আসলো মসজিদে, নামাজটা ধরলো, ধরার পরে ইমাম সাহেব সালাম ফিরাইতে লেট হয়, কিন্তু এক পার্টি মসজিদ থেকে বের হইতে লেট হয় না। কখন বের হবে মনে হয় যে তাদেরকে মসজিদের ভিতরে উলুস, ছার পোকা, মশা কামড়াচ্ছে, মনে হয় যে তারা জাহান্নামের ভিতরে আছে। মসজিদে বসলে যে সওয়াব হয়, গুনাহ মাফ হয়, সেই চিন্তা আমাদের ভিতরে কারো কাছে নাই। আমরা কখন বের হব সেই চিন্তা নিয়ে আমরা ব্যস্ত হয়ে থাকি। সালাম ফিরানোর সাথে সাথে এক পার্টি বের হয়ে যায় আর দুই পার্টি বসে থাকে, মোট তিন পার্টি। এটা আমি গবেষণা করে দেখলাম, আপনারা এটা গবেষণা করে দেখতে পারবেন ইনশাআল্লাহ। সেটা দুই নম্বর পার্টি হলো দোয়ার জন্য বসে থাকে, দোয়া শেষ, দুই নম্বর পার্টি সুন্নত মুন্নত কিচ্ছু নাই, বের হয়ে যায়। এটা হলো দুই নম্বর পার্টি। আর তিন নম্বর পার্টি যারা, আর এই প্রকৃতভাবে মুসল্লি, যারা হ্যাঁ সবার আগে মসজিদে ঢুকে এবং নামাজ পড়ে, সুন্নত পড়ে, সুন্নত শেষ করে তারপরে মসজিদ থেকে বের হয়। অতএব আমরা এই তাড়াহুড়া করব না। সাপ্তাহিক শুক্রবার মুসলমানদের ঈদের দিন, সাপ্তাহিক ঈদের দিন আমরা নামাজগুলো হ্যাঁ সুন্দর করে খুশু খুশুর সাথে নামাজগুলো আদায় করব ইনশাআল্লাহ। এই কাজটা আমরা কেউ করব না। আরেকটা বিষয় হলো, কিছু কিছু মানুষ আছে তারা নামাজ পড়ে নাই আগে, কিন্তু যে কোনো এক বুজুর্গের হাওলায় গিয়ে বা কোনো পীরের হাওলায় গিয়ে বা কোনো মানুষের কথা শুনে অথবা তাবলিগ তাবলিগে গিয়ে তাবলিগ কথা শুনে সে নতুন নামাজি হয়েছে। তো নতুন নামাজি হওয়ার পরে সে নিজেকে অনেক বড় মুসল্লি মনে করে। তার আশপাশ যারা আছে তাদেরকে বুঝায় যে নামাজ নিবে, সেটা করে না, সেটা না করে কি করে, উল্টাটা করে। তো এখানে নতুন নামাজি হওয়ার পর যারা নামাজ পড়ে না তাদেরকে মানুষই মনে করে না, তা এটা কিন্তু ঠিক না। আমার আপনার কাজ হলো তাদেরকে বুঝায় নামাজে মসজিদে ঢুকানো, নামাজ পড়ার ব্যবস্থা করে দেওয়া, নামাজের জন্য তাদেরকে আহ্বান করা। কিন্তু আমরা নিজেকে অনেক বড় মনে করি, অনেক বড় মুসল্লি মনে করি, অন্যরা নামাজ পড়ে না তাদের তাদেরকে আমরা দেখতেই পারি না। এটা আসলে ঠিক না। নিজেকে এত বড় মুসল্লি করা মনে করা, অন্যকে কিছু মনে না করা, এটা ঠিক না। আরেকটা বিষয় হলো, কিছু মানুষ নামাজ পড়ে সপ্তাহে একদিন, হ্যাঁ আমরা তাদেরকে বলি কি যে সপ্তাহে একদিন নামাজ পড়ে, তো তোর নামাজ পড়লে কোনো লাভ নেই, এই সমস্ত কথা। তারপরে এক অক্ত পড়ে, দুই অক্ত পড়ে, তিন অক্ত পড়ে না, তাদেরকে উৎসাহ দেওয়া, তাদেরকে মানে নামাজের জন্য উৎসাহ দেওয়া। এই কথা অনেকেই বলে যে তুই এক অক্ত দুই অক্ত নামাজ পড়াস তো এই নামাজে কোনো কাজ আসবে না, এই নামাজ পড়া কোনো লাভ নেই। তাইলে আমরা তাকে কি করলাম, এই সমস্ত বিভ্রান্তি কথা বলে, উল্টা উল্টা কথা বলে তাকে আমরা নামাজ থেকে বিরত করলাম। এটার জন্য সে দায়ী হবে না।
এটার জন্য আমরা দায়ী হবো। আমরা যে এই কাজটা যা করব, এটা করলে আমাদের জন্য, আমরা তার জন্য সে দায়ী হবে না যে বিরত হবে, কিন্তু আমার কথার কারণে সে যেহেতু নামাজ থেকে বঞ্চিত হয়ে গেল, এর জন্য দায়ী থাকতে হবে কাল কিয়ামতের মাঠে আমার এবং আপনার। যারা যেই কাজটা, এই কাজটা যারাই করব তাদের হবে ইনশাল্লাহ। আমি অল্পতে কিছু কথা বলার জন্য কথা বলেছি এবং বোঝানোর জন্য চেষ্টা করেছি। আপনারা যারা দেখবেন আমার ভিডিওটা সকলেই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিওটা ভিডিওর মধ্যে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউবে যারা দেখছেন আপনারা সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন। আপনাদেরকে সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।